আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি যাইমু নানার বাড়ি। এই ঠাডা পড়া রইদ কেমনে কিলা যাইমু তা আপনার লগে শেয়ার করমু। ভিডিও শুরু করার আগে যারা পেজ ফলো দিচ্ছেন না অবশ্যই ফলো দিয়া রাখবেন। Let's start. বাড়ি থেকে বাড়িতে মিশুক পাইলাম। আজকে প্রচন্ড রোদ, টাউনও আমানির পর ফিল করলাম সৌদি আরবও হামাইছি উঠ লইয়া। যমুনা থেকে যাইমু আমি এখন হবিগঞ্জ রোড। প্রচন্ড রোদের মাঝে আমার সুন্দর ত্বকটা খালা হয়ে যার।
पटियाला पैग लगा के नाचो।
ভাবলাম তো মিষ্টি কিনার বাহানে এসির বাতাসটা খাইয়াইতাম। অবশেষে প্রচন্ড রোদের পরেও সাগরদিঘি রোডও আইলাম। এই রোডে সাগরদিঘি এখানে খাওয়ায় জানি না, এনে সাগরও নাই পানিও নাই।
ওকে।
ইকানো হইল 80 দিনের সিরিয়ালের গাড়ি মিলে হামাই ফেললাম গাড়ি। মাই গো মাই, যে গরম, মনে হইছে গাড়িত হিটার লাগাই। মনটাই তো স্যার এখান থেকে পানি খাইলেইতাম। অনেক অপেক্ষার পরে গাড়ি ছাড়লো। ভাই যে আরামের বাতাস। আই পড়লাম সাজির বাজারও। এই জায়গা আমার অনেক সুন্দর লাগে। আই পড়লাম আশিদুন ইউনিয়ন। জন্মের পর থেকে দেখলাম রাস্তার অবস্থা ওলা। এই রোডটা ঠিক করার নামগন্ধ নাই। পারইতে পারইতে খমর শেষ। অবশ্য ডাক্তার অকল তোর বিজনেস বালাই চলবো না।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর।
এই সাইডে অনেক সুন্দর একটা বাড়ি, মন চাই কিনে লইতাম, বাট টেকা নাই আর কি।
मैं गरीब हूँ।
এখন ধানের সিজন, ওটার লাগি সবাই ধান রোয়া ক্ষেত করা শুরু করছেন। মানুষে যেন কয় গ্রামও একটা শান্তির জায়গা, আসলে তাই, যে আরামর বাতাস। আই ফেললাম আইব মার্কেট। এদিক দিয়া বামে আমার নানা বাড়ি, চারিদিকে গাছপালা। পুকুর পাড়ে বইয়া অনেক আরাম লাগে, পুকুর পাড় অনেক ঠান্ডা। এই হইল আমার নানার বাড়ি। সাইডে ক্ষেত। রুমর পরে আসলে অনেক আরাম লাগে, ফ্যানটা ঘুরের। মামা ঘরে ভাই আইছে গুড়ি একটা বানানির লাগে, আমি গুড়ি বানাইতাম পারি তাহলে আমার দ্বারা আইছে। আর এই সিজন মনে হয় না গুড়ি গুড়ি উড়ানির লাগি, অবশ্য তার বয়সও গুড়ি উড়ানির। ও হইল আমার নানা বাড়ি। নানা বাড়ি অনেক লম্বা। ওনা আমার নানা তা হয় না, নানার জানলা বাই যে natural viewটা। ও হইল নানার বাড়ির রান্নাঘর। ও হইল আমার বাকি দুইজন নানা ঘর হল। ফাইনালি বাড়ি গেছি নানার বাড়ি থেকে, এখন যাইমগে আবার আইয়ুব মার্কেট। আইয়ুব মার্কেট থেকে এখন গাড়ি ধরমু। আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগছে। ভালো লাগে তাহলে একটা হলে ফলো দিবেন, কমেন্টে দেবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।